একটা জিনিস উন্মোচন হয়েছে, কালো পতাকা নিষিদ্ধ। এই নিষিদ্ধ আমরা কখনো মেনে নেবে না। ইসলামের মধ্যে আছে যে কালো পতাকা আমরা সর্বদাই উন্মোচন করতে পারবো, যেহেতু আমরা শোকাহত, শোকাহতর কারণে আমরা কালো পতাকা সর্বদাই উন্মোচন করতে পারবো। এবং কালো পতাকা আমাদের একটা মুসলমানের থিম এবং একটা লড়াইয়ের থিম। এই লড়াই আমরা করব এবং লড়াই সর্বদাই করে যাব। কিন্তু কালো পতাকা যে নিষিদ্ধ করেছেন এটা ঊর্ধ্ব করে নিতে হবে, অন্যথায় এটার বিরুদ্ধে আমরা সমাবেশ ডাকবো, বড় ধরনের আমরা আন্দোলনে উন্মোচন করব এবং বিক্ষোভে যাব। আপনারা যেটা বয়কট করেছেন, যেটা না করেছেন, এটা ঊর্ধ্ব করে নেন আর কালো পতাকা উন্মোচনের সম্প্রীতি দিয়ে দেন। আল্লাহ হাফেজ। অবিলম্বে বাংলাদেশে যত ইসরায়েলি পণ্য, ভারতীয় পণ্য আছে, সকল পণ্য বয়কট করুন। আমার আবারও বলে যাচ্ছি, এই আল্লাহ রসুলকে অপমান করেছে ভারত, এই ভারত অখণ্ড হবে, অখণ্ড হবে, অখণ্ড হবে। আল্লাহর কসম খেয়ে বলছি, ভারতের মধ্যে কালেমার পতাকা উঠবে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। মরহুম আব্দুল হামিদ খান ভাসানী অমর হোক। ফিলিস্তিন জিন্দাবাদ। ইসরায়েল মুর্দাবাদ। আল্লাহ হাফেজ। বিসমিল্লাহির রহমানির রাহিম। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তাইন। সংগ্রামী তৌহিদি জনতা, জিহাদি উন্মোচন। আজকে আমরা ফিলিস্তিনে এবং লেবাননে যেভাবে বর্বরোচিত হামলা করছে এই ইসরায়েলি হাইনারদা হাইনারদের বিরুদ্ধে আমাদের আজকে জিহাদ শুরু হয়েছে, সর্বদাই চলবে। আজকে লেবাননের মধ্যে হামলা করছে, একশো বিরাশি জন মারা গেছে। ফিলিস্তিনে বর্বরোচিত হামলা করে অর্ধেক দেশ ধ্বংসের মধ্যে নিয়ে গেছে। আজকে আমেরিকান প্রেসিডেন্ট জো বাইডেন বলতেছে ইসরায়েলের উপরে যে হামলা করেছে ইরাক, এটা নিন্দাজনক। আর যদি আর যেহেতু আপনারা দেখেছেন দীর্ঘ কয়েক বছর, কয়েক যুগ ধরে যে ফিলিস্তিনের উপরে বর্বরোচিত হামলা করছে, এটা কি নিন্দাযুক্ত নয়? আমি জো বাইডেনের কাছে এটা জবাবদিহিতা চাচ্ছি। আপনারা ইতিমধ্যে জাতিসংঘের কাছে আমার উন্মোচন হলো, এই ফিলিস্তিন থেকে ইসরায়েল বহিষ্কার করুন, ইসরায়েলকে বয়কট করুন। ইসরায়েল কোনো দেশ নয়, ইসরায়েল আশ্রিতা, ইসরায়েল রোহিঙ্গা, ইসরায়েল আশ্রয় নিয়ে আজকে ইসরায়েল দেশ করেছেন। এই ইসরায়েলের কোনো অবস্থান ফিলিস্তিনে থাকতে পারে না এবং জাতিসংঘ এই ইসরায়েলকে নিষেধাজ্ঞা দিতে হবে, ফিলিস্তিনকে ফিলিস্তিনকে স্বাধীনতা দেশ ঘোষণা করতে হবে। আজকে ভারতের মধ্যে কয়েকদিন যাবৎ আমাদের বিশ্ব নবীকে অপদস্থ করে কথা বলছে বিজেপির নেতা এবং তাদের পুরোহিত, তার সঙ্গপাঙ্গ নরেন্দ্র মোদী। এই সঙ্গপাঙ্গ পূর্ব থেকেই তারা ইসলাম বিদ্বেষী। আমাদের মুসলমান ভাইদের তথাক্রমে যখন যেভাবে পারছে তারা হত্যা করছে, মসজিদে ঢুকে হামলা করছে। আজকে আমাদের কলিজার মধ্যে আঘাত করেছে, বিশ্ব নবী মোস্তফাকে অপদস্থ কথা বলেছে। আমি বলতে চাই, বাংলাদেশের তৌহিদি জনতা, বাংলাদেশের যত ইসলামিক দলগুলো আছে, প্রয়োজনে ভারত সফর করব, ভারত লং মার্চ করব, লং মার্চ করে এই ভারতের সাথে আমরা প্রয়োজনে যুদ্ধ ঘোষণা করব। প্রয়োজনে ভারতকে আমরা আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহর কসম খেয়ে বলছি, এই ভারত একদিন অখণ্ড ভারত করব এবং ভারতের যে পতাকা, এই পতাকা নিচে ফেলে আমরা কালেমার পতাকা উন্মোচন করব, মুসলমানের পতাকা উন্মোচন করব এবং রাসূলের অপমানের প্রতিশোধ নিয়ে আমরা তৌহিদি জনতা আমরা একটা শান্তিপূর্ণ মুসলিম রাষ্ট্র কায়েম করব ইনশাল্লাহ।